আসসালামু আলাইকুম, welcome to this video. আশা করি আপনি ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব আপনার বিজনেসের জন্য অপরচুনিটিকে অ্যাট্রাক্ট করতে চাইলে আপনার কোন তিনটা কাজ করা উচিত। অর্থাৎ আমাদেরকে সবসময় অপেক্ষা করতে হয় কখন আমাদের অপরচুনিটি আসবে, কখন আমাদের সুযোগ আসবে। কিন্তু আপনি যদি আজকের ভিডিওতে আমার বলা এই তিনটা কাজ করতে পারেন, তাহলে আপনার বিজনেসটাই অটোমেটিক্যালি অপরচুনিটিগুলোকে অ্যাট্রাক্ট করবে আপনার বিজনেসে আসার জন্য। আমি শুরু করছি। The first and foremost thing that you need to do to attract opportunities is doing personal branding. Personal branding কথাটাই যখন আমাদের মাথায় আসে বা আমরা চিন্তা করি, প্রথমেই মনে হয় যে নিজের ঢোল নিজে পেটানো, এটা আবার কেমন কথা। এটা না আসলে নিজের ঢোল নিজে পেটানো না। এই ব্যাপারটা হচ্ছে আমি যে আসলে কোয়ালিটি সার্ভিস দিচ্ছি, আমি যে আসলে কোয়ালিটি প্রোডাক্ট দিচ্ছি, এটা আমি ছাড়া শুরুতে আমি ছাড়া আসলে আমার হয়ে আর কে কথা বলবে? আমার জন্য প্রথমে আমাকেই কথা বলতে হবে, বা আমার কোম্পানির জন্য আমার কোম্পানিকেই কথা বলতে হবে। The first and foremost thing is personal branding. এখন পার্সোনাল ব্র্যান্ডিংয়ের অনেকগুলো ওয়ে আছে। অনেকগুলো ওয়ের মধ্যে দুইটা মেজর ওয়ে হচ্ছে, একটা হচ্ছে আপনার ফেস সহ পার্সোনাল ব্র্যান্ডিং, ফেস ব্র্যান্ডিং যেটা, আর একটা হচ্ছে ফেসলেস ব্র্যান্ডিং। আমার এক্সপিরিয়েন্স থেকে আমার যেটা মনে হয়, আপনি যদি মেটেরিয়ালিস্টিক এই ওয়ার্ল্ডে বা মেটাফরিক এই ওয়ার্ল্ডে একটা ফেস ব্র্যান্ডিং উইথ ফেস একটা ব্র্যান্ডিং ক্রিয়েট করতে পারেন, এটা আপনাকে শুরুর দিকে অনেক বেশি লেভারেজ দিবে। বাট ফেস ব্র্যান্ডিংয়ের অর্থ এটা না যে আপনি দিনের পর দিন একটা চেহারা দিয়ে আসলে ব্র্যান্ডিং করতেই পারবেন, করতেই পারবেন, করতেই পারবেন। একটা সময় পরে কিন্তু আপনাকে ফেসলেস ব্র্যান্ডিংয়ে যেতে হবে যদি আপনি স্কেল আপের চিন্তা করেন। স্কেল আপের জন্য ফেসলেস ব্র্যান্ডিংয়ের আসলে কোনো বিকল্প নাই। আরও একটা ব্যাপার হচ্ছে, দেখেন ফেস ব্র্যান্ডিং বা যেটাকে আমরা যেটা বলতেছি আমি যে ফেস সহজে ব্র্যান্ডিংটা, এইটাকে খুব দ্রুত এস্টাবলিশ করা সম্ভব। অন the other hand এটাও রাইট যে এই ধরনের ব্র্যান্ডের ক্ষেত্রে ইম্প্যাক্ট পড়ে যখন ফেসের ইম্প্যাক্ট পড়ে, এই ধরনের ব্র্যান্ড কিন্তু নেমেও যায় অনেক দ্রুত। এবং আমি ব্যক্তিগতভাবে আমার ব্যবসা নিয়ে কিন্তু এই ধরনের প্রবলেমও ফেস করছিলাম। শুরুর দিকে আমার বিজনেসটা একদম স্কাই স্ক্র্যাপারের মতো উঠে যাচ্ছে, উঠে যাচ্ছে, উঠে যাচ্ছে উইথ my face. But যখন পড়া শুরু হয়েছিল বা যখন কিছু নেগেটিভ ইম্প্যাক্ট পড়ছিল, তখন কিন্তু কনসিকিউটিভলি নেমে যাওয়া, নেমে যাওয়া, নেমে যাওয়ার ঘটনাও ঘটছিল। সেখান থেকে আমাকে রিকভারি করে জিনিসটাকে নিয়ে আসতে হয়েছে।
এই হচ্ছে ফেস উইথ ফেস যে ব্র্যান্ডিংটা, এইটা প্রোজ অ্যান্ড কনস। আর ফেসলেস ব্র্যান্ডিংয়ের ক্ষেত্রে যেটা হয়, শুরুতে আপনাকে স্ট্রাগল করতে হবে, মাস্ট স্ট্রাগল করতে হবে, আস্তে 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 ক্রেডিবিলিটি বাড়াইতে হবে। এবং এই ক্রেডিবিলিটিটা যে আস্তে আস্তে বাড়তেছে না, এইটা আপনার লং টাইম পর্যন্ত থাকবে। খুব সহজে এই ক্রেডিবিলিটির উপরে নেগেটিভ ইম্প্যাক্ট আসার সম্ভাবনা খুব কম থাকবে। ওকে, সো পার্সোনাল ব্র্যান্ডিং হচ্ছে ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট থিং, যেটা আপনার বিজনেসে অপরচুনিটিসগুলোকে অ্যাট্রাক্ট করার জন্য আপনার করতে হবে। সেকেন্ড থিং হচ্ছে, শুধু নিজের কথা নিজেরই তো বললে হবে না, অন্য কেউ যখন আপনাকে রেফার করবে, আপনার হয়ে টেস্টিমোনিয়াল দিবে, এইটা হবে হচ্ছে আপনার আরেকটা বড় লেভারেজ বিজনেসের অপরচুনিটিকে অ্যাট্রাক্ট করার জন্য। So the second thing is taking third party testimonials. আপনি অলরেডি আপনার যে সমস্ত ক্লায়েন্ট, যে সমস্ত বায়ারদেরকে অথবা আপনার যে সমস্ত কাস্টমারদেরকে আপনি সার্ভিস অথবা প্রোডাক্ট সেল করছেন, তাদের কাছ থেকে আপনার সার্ভিস বা প্রোডাক্টের একটা মূল্যায়ন নেওয়া, যেটা আসলে অনেক বেশি রিয়েলিস্টিক হবে। সব সময় যদি শুধু আমি করছি, আমার কাজ আমিই বলি, এটার চেয়ে বেটার সমান্তরালভাবে আমার কাজের অ্যাডভার্টাইজমেন্ট, আমার কাজের পরিচিতি আমি জানাচ্ছি with my branding. On the other hand, parallelly আরেকটা জায়গায় থার্ড পার্টি টেস্টিমোনিয়ালস আমি পাচ্ছি। অলরেডি আমি আমার ক্লায়েন্টকে কী ভ্যালু প্রোভাইড করছি, তারা আমার কাছ থেকে কীভাবে বেনিফিটেড হয়েছে, এই জিনিসগুলো তারা যদি উইলিংলি বলে, তাহলে আপনার বিজনেসে এটা একটা নেক্সট লেভেল বুস্ট আপ দিবে। এবং আপনি আপনার এক্সিস্টিং ক্লায়েন্টদের কাছ থেকে যদি এই ধরনের টেস্টিমোনিয়াল সিক করেন, ম্যাক্সিমাম টাইমস আপনি দেখবেন 75 থেকে 80% টাইমস আপনার স্যাটিসফাইড ক্লায়েন্টরা আপনাকে টেস্টিমোনিয়াল দিবে। সেটা হোক আপনার ফেসবুক পেজের রিভিউ, হোক আপনার একটা ভিডিওতে গুড কমেন্ট, অথবা হোক আপনার ক্লায়েন্ট বা আপনার কাস্টমার, এই যে আমি এখন যেভাবে ভিডিওটা করতেছি, মুখের সামনে ক্যামেরা ধরে একটা ভিডিও টেস্টিমোনিয়ালও যদি দিতে পারে, এটাও কিন্তু আপনার বিজনেসকে একটা নেক্সট লেভেল বুস্ট আপ দিবে এবং আপনার বিজনেস অটোমেটিক্যালি businessgrowth করার অপরচুনিটিগুলোকে অ্যাট্রাক্ট করতে পারবে। So the second thing is taking third party testimonial. আসি লাস্ট যেই পয়েন্টটা, যেটা ছাড়া আসলে প্রথম দুইটা পয়েন্ট একেবারেই ডিসেবল হয়ে যাবে, which is demonstrating your product and demonstrating your value. আসলে আপনি যেই সার্ভিস বা প্রোডাক্টটা সেল করতেছেন, সেইটা আসলে কিভাবে ব্যক্তি জীবনে, সামাজিকভাবে, রাষ্ট্রীয়ভাবে এবং যদি আপনার স্কেলটা আরও ব্যাপক হয়, যেমন আমার কোচিং বিজনেস বা কোর্স বিজনেস যেটার কথাই বলেন, সেইটা যে আসলে বাংলা ভাষাভাষীর মানুষ ছাড়া অন্যান্য ভাষাভাষীর মানুষকেও বেনিফিটেড করবে, এইটা কিন্তু আমার প্রোডাক্টের বা আমার সার্ভিসের, আমার কোচিংয়ের একটা ফিচার। সো আমার এই ফিচারটা আমাকে প্রপারলি ডেমনস্ট্রেট করতে হবে যে দেখো এইটা করলে এইটা হবে, এটা করলে এটা হবে। এইটা কিন্তু আসলে এই ক্ষেত্রে অনেকের একটা প্রবলেম হইতে পারে যে বলতে পারেন যে এটা তো আসলে part of branding. No, it's not a part of branding. এটা হচ্ছে আপনার প্রোডাক্ট অথবা সার্ভিসের ভ্যালুটাকে ডেমনস্ট্রেট করা থ্রু ব্র্যান্ডিং। দুইটা দুই জিনিস কিন্তু দুইটা কিন্তু স্ট্রিমলাইন্ড অলরেডি। তো থার্ড থিং হচ্ছে আপনার প্রোডাক্টের যে ভ্যালু আছে, আপনার যে প্রোডাক্ট আছে বা সার্ভিসটা আছে, এটার ভ্যালুটা ডেমনস্ট্রেট করা। এখানে একটা বিষয় খুবই উল্লেখযোগ্য, সেটা হচ্ছে আপনি কনসিডার করেন একটা কসমেটিক্সের দোকান, আপনি গেছেন একটা সানস্ক্রিন কিনবেন। সো সানস্ক্রিন যখন আপনি কিনতে যাচ্ছেন একটা দোকানে, আপনি গেছেন সানস্ক্রিন কিনতে, যে সেলসম্যান আছে সে বলতেছে হ্যাঁ কী লাগবে, সানস্ক্রিন লাগবে, ওকে ঠিক আছে, এটা হচ্ছে একটা সানস্ক্রিন নেন। এটা হচ্ছে অ্যাপ্রোচ নাম্বার 1। আর অ্যাপ্রোচ নাম্বার 2 হচ্ছে ভাইয়া এটা হচ্ছে আমাদের একটা সানস্ক্রিন আর এইটা হচ্ছে আমাদের আরেকটা সানস্ক্রিন। এটা যদি আপনি ইউজ করেন তাহলে আপনি সান থেকে বা ইউভি রে থেকে অলমোস্ট 8 to 10 hours সুরক্ষিত থাকবেন, কারণ এই সানস্ক্রিনটা এইভাবেই বানানো হয়েছে। অন the other hand আমার কাছে আরেকটা সানস্ক্রিন আছে, এই সানস্ক্রিনটা অনেক বেশি affordable, both are affordable, but এটা একটু চিপ রেটের আছে। কিন্তু প্রবলেমটা হচ্ছে, বা প্রবলেম না বলে বলতে পারেন, এটা ফিচারটা হচ্ছে, এটা যেমন 8 আওয়ার্স আপনাকে সেফ রাখবে, এটা না 8 আওয়ার্স রাখতে পারবে না, এইটা ম্যাক্সিমাম 5 বা 6 আওয়ার্স হয়তো আপনাকে সেফ রাখবে আলট্রাভায়োলেট রে থেকে। সো দেখেন দুইটা অ্যাপ্রোচে কিন্তু রাত দিন তফাৎ। কেউ আসতেছে বলতেছে সানস্ক্রিন, একটা সানস্ক্রিন আছে নেন, কত টাকা দিয়ে দিল। এই সমস্ত ক্ষেত্রে প্রোডাক্টের ফিচার ডেমনস্ট্রেট করার উপরে ম্যাক্সিমাম বিজনেসের গ্রোথটা নির্ভর করে। মানুষ যখন আপনার কাছে আসবে, কোয়েশ্চেন্স জিজ্ঞেস করবে, তাদেরকে যদি আপনি ফ্রি নলেজ দেওয়ার মাধ্যমে, আমি আবার বলতেছি, তাদেরকে যদি আপনি ফ্রি নলেজ দেওয়ার মাধ্যমে বুঝাইতে পারেন যে আপনি ডেডিকেটেড তাদের জন্য, আপনি ইনশাল্লাহ আপনার বিজনেস নিয়ে খুব ভালো লেভেলে অল্প সময়ের মধ্যেই পৌঁছাইতে পারবেন। শুধু এরকম না, আমরা যারা অনলাইনে জাস্ট আমাদের বিজনেসটা যদি অনলাইনে হয়ে থাকে, let's say আমি অনলাইনে মধু বিক্রি করি, আমি আম বিক্রি করি, আমি যে কোনো প্রোডাক্ট বিক্রি করতে পারি। ওর আমার মতো আপনি যদি কোচিং সেল করেন, সেই ক্ষেত্রে আপনার কিন্তু নলেজ দেওয়াটা আরও অনেক সহজ। ফ্রি নলেজ প্রোভাইড করাটা কিন্তু আপনার জন্য আরও অনেক সহজ। এখন আপনি কন্টেন্ট মেক করতে পারেন, আপনি কোলাবোরেশনে কন্টেন্ট মেক করতে পারেন, অনেক কিছু করতে পারেন, এবং এগুলোর জন্য কিন্তু আপনার খুব বেশি হাইলি সেট আপ থাকা দরকার, অনেক বেশি টাকা পয়সা দরকার। ব্যাপারটা একেবারেই এরকম না। ফ্রি নলেজ আপনার যদি ইচ্ছা থাকে মানুষকে দেওয়ার, আপনি টাকা ছাড়াই ফ্রি নলেজ দিতে পারবেন। এবং the most important thing is, আপনি যখন মানুষকে ফ্রি নলেজ দিচ্ছেন, আপনি কিন্তু সেল না করেও সেলের রাস্তা তৈরি করে নিচ্ছেন। মানুষ আপনার কাছ থেকে নলেজ নিয়ে বেনিফিটেড হচ্ছে। আপনি দেখেন, আপনি যখন একজন ভোক্তা থাকেন বা একজন ক্লায়েন্ট বা যে কোনো জায়গায় কাস্টমার থাকেন, আপনি কি চিন্তা করেন, আচ্ছা সে তো আমাকে ফ্রি নলেজ দিচ্ছে, তার প্রতি একটা ক্রেডিবিলিটি, তার প্রতি একটা ট্রাস্ট আপনার বেড়ে যায়। এবং এই যে ট্রাস্ট গেইনিংয়ের ইস্যুটা, এইটার কারণে অনেক সময় আমাদের কোল্ড কলিংও ইম্প্যাক্টেড হয়। আমরা অনেক সময় শুনি না যে অনেকে বলে যে কোল্ড কলিং করো কাজে লাগবে, আবার অনেকে বলে কোল্ড কলিংয়ে আসলে এখন আর কাজে লাগে না। পার্থক্যটা কোথায় জানেন? পার্থক্যটা হচ্ছে আপনি যদি সরাসরি, মানে আপনার ফার্স্ট কমিউনিকেশন স্টেজটাই যদি এটা হয় যে আমি ফোন নাম্বার পাইছি, হ্যাঁ হ্যালো আসসালামু আলাইকুম, so do you need this service, it won't work any more. আমার মতো আপনার মতো এরকম আরও অনেক মানুষ হ্যালো আসসালামু আলাইকুম, do you need this service বলতেছে। অন the other hand, আপনার যদি লিড কালেকশনের জন্য আরেকটা প্রিলিমিনারি স্টেজ থাকে, যেই স্টেজে আপনি তাকে কিছু নলেজ শেয়ার করতে পারবেন, বিনিময়ে তার কাছ থেকে আপনি কমিউনিকেট করার জন্য মিডিয়াটা নিতে পারেন। হইতে পারে সেটা হোয়াটসঅ্যাপ অর ফেসবুক মেসেঞ্জার অথবা ভাইবার, ব্যাপার তো এখন নাই, অনেক আগের কথা বলতেছি। যে কোনো কিছু, হোয়াটসঅ্যাপ হতে পারে, ফোন নাম্বার হতে পারে, যেটাই হতে পারে, যদি তার কাছ থেকে নিতে পারেন, আপনি তাকে ভ্যালু ক্রিয়েট করছেন বিধায় সে আপনাকে ফোন নাম্বারটা দিচ্ছে, সে খুশি হয়ে দিচ্ছে, সে স্যাটিসফাইড হয়ে দিচ্ছে। এই সমস্ত লিডের ক্ষেত্রে কোল্ড কলিংয়ের মাধ্যমে লিড কনভার্ট করার রেটটা, কনভার্সন রেট যেটাকে বলে, সেটা অনেক বেশি হয়। সো দেখেন, আপনার সার্ভিস বা প্রোডাক্টের ভ্যালু ডেমনস্ট্রেট করার উপরে কত কিছু এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিসটা নির্ভর করতেছে। সো এই যে পুরো ভিডিওটাতে, এই ভিডিওটাতে আমার মুখ্য উদ্দেশ্য জানানো সেটা কি ছিল, বিজনেসের জন্য অপরচুনিটির ক্ষেত্রে, অপরচুনিটি খোঁজার ক্ষেত্রে বসে না থেকে, অপরচুনিটির জন্য অপেক্ষা না করে আমি আমার বিজনেসকে কিভাবে এমন বানাতে পারি যেন বিজনেস নিজেই অপরচুনিটিগুলোকে অ্যাট্রাক্ট করে, সেই রকম তিনটা পয়েন্ট আপনাকে জানানো। সো প্রথম পয়েন্টটা হচ্ছে পার্সোনাল ব্র্যান্ডিং, সেকেন্ড পয়েন্টটা হচ্ছে third party testimonial, and last but not the least is demonstrating the service or product value. Even আমার বহু বছর ধরে ডিজিটাল স্কিলে ফ্রিল্যান্স প্রফেশনের সাথে থাকার ফলে একটা অভিজ্ঞতা হয়েছে, which is যে ক্লায়েন্টগুলোকে আমি আমার ফার্স্ট স্টেজে ফ্রি নলেজ দিতে পারছি। তুমি যদি তোমার বিজনেসের জন্য এটা করো, তুমি যদি তোমার ওয়েবসাইটের জন্য এটা করো, তুমি যদি তোমার এসইওর জন্য এটা করো, তুমি যদি তোমার গ্রাফিক্যাল কন্টেন্টটা এইভাবে বানাও, তুমি যদি তোমার বিজনেসের সেলস ফানেলটা এইভাবে বানাও, তুমি যদি তোমার কমিউনিটি ম্যানেজমেন্টটা এইভাবে করো, তাহলে after 6 months or after 3 months, after 9 months, after 12 months তোমার বিজনেসটা এরকম পজিশনে যাইতে পারে। এরকম একটা ফোরকাস্টিং যখন আমি তাকে ফ্রি অফ কস্ট শেয়ার করতেছি অ্যাজ আ নলেজ, সে শুরুতেই আমার প্রতি ইমপ্রেসড হয়ে যাচ্ছে এবং ওই সমস্ত লিডের ক্ষেত্রে আমার লিড কনভার্সন রেট 80 to 90% ছিল। সো not only যে আপনাকে শুধু ম্যানুয়াল বিজনেস বা প্রোডাক্ট বেসড বিজনেসে এই পয়েন্টগুলো অ্যাপ্লাই আপনি করতে পারেন, ব্যাপারটা এরকম না। আপনি যদি ফ্রিল্যান্স প্রফেশনে থাকেন, ইভেন আপনি যদি একজন জব হোল্ডারও হয়ে থাকেন, আপনার জব পারপাসে বা আপনার সারাউন্ডিংসে আপনার যখন প্রমোশন প্রয়োজন হবে, আপনার কিন্তু এই কোয়ালিটিসগুলো থাকা লাগবে। উইদাউট হ্যাভিং this qualities খুব কষ্টকর হয়ে যাবে আপনার যে পজিশনটা আছে সেই পজিশনটাকে পজিটিভলি চেঞ্জ করা। So hope for the best. And আমার মনে হয় যে এই ভিডিওটার মাধ্যমে আমি আপনাকে কিছু নলেজ ফ্রি অফ কস্ট দিতে পারছি। আসসালামু আলাইকুম।